দেশের মৎস্য প্রাণী সম্পদ খাতে চট্টগ্রাম, সিলেট ও খুলনা বিভাগের ১২টি জেলায় বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ ১,৫৯০ কোটি ৩৬ লাখ টাকা। আজ সচিবালয়ে চলমান বন্যা দুর্গত এলাকায় মৎস্য প্রাণী সম্পদ খাতের ক্ষয়ক্ষতি নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার এ তথ্য জানান। অপরদিকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব মোহাম্মদ কামরুল হাসান জানান, চলমান বন্যা কবলিত ১১টি জেলায় ক্ষতিগ্রস্তদের জন্য ৩ কোটি ৫২ লাখ টাকা ও ২০,৬৫০ মেট্রিক টন চাল এবং ১৫,০০০ বস্তা শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। তিনি আজ দুপুরে সচিবালয় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান। বিস্তারিত শেখ আলী রিপোর্টে।
পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিপাতের ফলে বানের পানিতে তলিয়ে গেছে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ১১টি জেলা। ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার জেলায় পানিবন্দী হয়ে পড়েছে ১০,৪৭,০২৯টি পরিবার। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে ৫২,০৯,৭৯৮ জন। দুপুরে সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ সচিব মোহাম্মদ কামরুল হাসান জানান, ইতোমধ্যেই ৩,৬৫৪টি আশ্রয়কেন্দ্রে ৪,১৫,২৭৩ জন বানভাসী মানুষ এবং ২২,২৯৮টি গবাদি পশু নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। দুর্গত এলাকায় বন্যার্তদের সহায়তায় সরকারি, বেসরকারি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারী সহ স্বেচ্ছাসেবকরা সম্মিলিতভাবে কাজ করছেন।
এক্ষেত্রে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, র্যাব, বিজিবি একসাথে কাজ করছে এবং তারা স্থলপথ, নৌপথ এবং হেলিকপ্টার যোগে খাদ্য সামগ্রী পৌঁছে দিচ্ছেন। আর বরাদ্দকৃত ত্রাণ সামগ্রী গতকাল যা ছিল সেটিই রয়েছে। আমরা আর নতুন করে বরাদ্দ দেওয়া হয়নি। এর কারণ হচ্ছে যে বর্তমান সময়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবক বৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রয়েছেন তারা সহ সবাই একসাথে এই ত্রাণ সহায়তা নিয়ে এগিয়ে এসেছেন এবং সেনাবাহিনী এই মুহূর্তে আজকেও তারা তৈরি খাবার এবং অন্যান্য খাবার সহায়তা নিয়ে হেলিকপ্টার যোগে যেখানে দুর্গম এলাকা সেখানে পৌঁছে দিচ্ছেন।
এছাড়া দুপুরে সচিবালয়ে চলমান বন্যা দুর্গত এলাকায় মৎস্য ও প্রাণী সম্পদ খাতের ক্ষয়ক্ষতি নিয়ে এক প্রেস ব্রিফিংয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার জানান, আকস্মিক এই বন্যায় চট্টগ্রাম, সিলেট ও খুলনা বিভাগের ১২টি জেলায় মৎস্য ও প্রাণী সম্পদ খাতে প্রায় ১,৫৯০ কোটি ৩৬ লাখ টাকার ক্ষতি হয়েছে।
গবাদি পশু ও হাঁস মুরগির খাদ্য এই খাতে এখন পর্যন্ত আনুমানিক ক্ষতির পরিমাণ দুধ, ডিম সহ প্রায় ৪১১ কোটি টাকা। ক্ষতিগ্রস্ত পুকুর, দিঘি, খামারের সংখ্যা ১,৮০,৮৯৯টি। ক্ষতিগ্রস্ত মাছ ও চিংড়ির পরিমাণ ৯০,৭৬৮ মেট্রিক টন। ক্ষতিগ্রস্ত মাছের পোনা ও চিংড়ির পোস্ট লার্ভা ৩,৭৬৬ লক্ষটি। আর অবকাঠামোগত মোট ক্ষয়ক্ষতির পরিমাণ ১,৫৯০ কোটি ৩৬ লক্ষ টাকা।
বন্যা দুর্গত এলাকায় ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে ক্ষতিগ্রস্তদের সহায়তায় সহজ শর্তে ঋণ প্রদান ছাড়াও ক্ষতিগ্রস্ত মৎস্য ও প্রাণী সম্পদ খাতের উদ্যোক্তাদের জন্য পুনর্বাসন কার্যক্রম গ্রহণ করেছে সরকার।
মৎস্য চাষীদের জন্য বন্যা পরবর্তী পরিস্থিতি মোকাবেলার জন্য প্রশিক্ষণ ও সচেতনতা কার্যক্রম চালানো, মৎস্য খামারিগুলিকে সুরক্ষিত করার জন্য প্রয়োজনীয়।
শেখ আলী, Bangladesh television.